প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেখে আসি সাংবাদিক ইলিয়াস হোসেন কি বলে মিডিয়া সংক্রান্ত বিষয় নিয়ে, কি কি বিষয় নিয়ে আলোচনা করে। আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখব, তারপরে আপনাদের মতামত আমরা দেখব, আপনারা কমেন্ট বক্সে কার কি মতামত জানান। তো চলেন স্টার্ট করা যাক ভিডিওটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত কষ্ট নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলতে এসেছি, যেই কথাগুলো আমার খুব প্রিয় কিছু মানুষের বিরুদ্ধে যাবে এবং এই বিষয়গুলো নিয়ে কখনো পাবলিকলি এইভাবে কোনো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে করতে হবে এটা আমি স্বপ্নেও কোনদিন কল্পনা করিনি। তারপরেও আসলে বাধ্য হচ্ছি এই কথাগুলো বলার জন্য। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই কথাগুলো বলতে গেলে বেশ কয়েকজন মানুষের নাম আসবে, যারা সবাই কম বেশি সোশ্যাল মিডিয়াতে পরিচিত মুখ। এখানে ভিপি নূর থেকে শুরু করে আরও অনেকে আসবেন। তো আমি না আসলে বাংলাদেশে এই মুহূর্তে একটা দলেই শুধু থাকতে চেয়েছিলাম, সেটা হচ্ছে ভারত বিরোধী দলে। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে শিবির, কে পাকিস্তানপন্থী, আমেরিকাপন্থী, চীনপন্থী, আমার কোনো কিছু দেখার দরকার নেই। আমি মনে করি বাংলাদেশে এখন আপনি দেশপ্রেমিক কি না এটা আপনাকে প্রমাণ করতে হলে আপনি ভারত বিরোধী কি না সেটা প্রমাণ করতে হবে। তো আজকের ভিডিওতে কথাগুলো কেন বলতে হচ্ছে, কারণ হচ্ছে এটা না আমার গায়ে চলে এসেছে। আমি আজকে প্রায় 1 থেকে 2 মাস ধরে এটা সহ্য করছি। চেয়েছিলাম যে এটা একসময় হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু বিষয়গুলো এত বেশি আমাকে এখন মানে কালার করছে মানুষের কাছে, সে কারণে সবাইকে জানানোর জন্য এই ভিডিওটা তৈরি করা খুবই প্রয়োজন। ভিডিওর প্রথমেই যার নাম আসবে তিনি হচ্ছে এম মাসুম রহমান। তাকে আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে কম বেশি চেনেন। তিনি একটি সংগঠন তৈরি করেন, সেই সংগঠনের নাম হচ্ছে রেমিটেন্স ফাইটার গ্রুপ বা এরকম কিছু একটা। সেই গ্রুপের মধ্যে তিনি যেদিন যখন তৈরি করেন তখন আমারে বললেন যে আমাকে থাকতে হবে। আমি বললাম যে উদ্দেশ্য কি? তখন বলবো এটা উদ্দেশ্য প্রবাসীদের সব এক করে নিয়ে তারপরে আমরা সরকার বিরোধী একটা কার্যক্রমের মধ্যে যাব। তখন কে কে থাকবে? তখন সে বলল যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরে গোলাম মাওলা রনি, মাহমুদুর রহমান মান্না, আসিফ নজরুল স্যার, এরকম আর অনেক হাই প্রোফাইলের নাম বললেন। তখন আমি বললাম ঠিক আছে। তো এটা যখন শুনলাম না, তখন আমার মনে হলো যে উনি আবার কথাবার্তা বলার সময় সব সময় আর কি একটা কাজ করেন যে এইমাত্র ডক্টর ইউনূসের সাথে কথা হলো, এইমাত্র ওর সাথে কথা হলো, এইমাত্র ওর সাথে, হ্যাঁ এটা জানি ওইটা জানি, হ্যাঁ এই জিনিসগুলো যারা করে তাদেরকে বিশ্বাস করতে একটু সমস্যা হয়, কারণ তারা কি আসলে বানিয়ে কথা বলছে না কি কারণে? কারণ আমার সাথে একজন মানুষের কথা হয়েছে ভিআইপি, সেটা আমার মধ্যেই থাকবে, আমি আবার আরেকজনকে গিয়ে কেন সেই কথাটা বলতে যাব যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমাদের কথা হয়েছে? আমরা কি মানে ভিআইপি লোকজনের সাথে দেখা করে আসি নাই? খালেদা জিয়া, হাসিনা তাদের সাথে তো সামনাসামনিও দেখা হয়েছে, আমরা তো সেলফি তুলে রাখি নাই সেগুলো আবার আপলোড দেওয়ার জন্য। এটা আমাদের কাছে নর্মাল একটা জিনিস মনে হয়েছে যে খালেদা জিয়ার, বিশেষ করে খালেদা জিয়ার সামনে তো মানে অন্তত 20 বার দেখা হয়েছে, এটা তো নর্মাল একটা জিনিস আমার কাছে ছিল। আমি তো এই ভিআইপি এদেরকে আমি বিরাট আকারে কিছু মনে করি না, কাদেরকে কাদের ভাই কাদের ভাই বলেই তো ডাকতাম। এখন যাদের কাছে মনে হয় এই ধরনের মানুষের কাছে কথা বলতে পারলে সেটা আরেকজনের কাছে গিয়ে বলে মানে এটা ফ্লাশ করাটা আমার জন্য বিরাট ক্রেডিটের ব্যাপার, তাদের হিসাব ভিন্ন, যে কারণে আমি বিশ্বাস করিনি। আমি সেদিন তাকে নায়েব আলীকে ফোনে রেখে একই সাথে বললাম যে ভাই দেখেন, আপনি এই সংগঠন করেন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু যদি যেদিন কিনা এই কয়জনের নাম আপনি বললেন, এই কয়জন মানুষের মধ্যে একজন মানুষ আসবে, কোট আনকোট, আমি নায়েব আলীকে সামনে, আপনার যদি কারোর বিশ্বাস করতে সমস্যা হয় নায়েব আলীকে জিজ্ঞেস করলে জানতে পারবেন, আমি বলেছি একজন মানুষ যেদিন আসবে এই সংগঠনে সেদিন আপনি আমাকে বলবেন, আমি সেদিন আপনার দলে আসবো, তার আগে আমার নাম আপনি বলতে পারবেন না। এর মাঝখানে ফেসবুকের বিভিন্ন লাইভের মধ্যে শুনছি যে তাকে দর্শক প্রশ্ন করছে যে ভাই ইলিয়াস ভাই এখানে থাকার কথা, তিনি কই? তখন তিনি আবার উত্তর দিচ্ছেন যে হ্যাঁ উনি আছেন, উনি আসবেন। এই কথার মানেটা কি দাঁড়ায়? তার মানে আমি এটার সাথে আছি, সেটাও সমস্যা না। আমি যদি ওনার সংগঠনে থাকবো, এটা যদি ওনার জন্য ভালো হয় বা সংগঠনের জন্য ভালো হয়, সমস্যা নেই, থাকেন। কিন্তু প্রবাসী পরিষদ, কল্যাণ পরিষদ আর কাতারের এক ভদ্রলোক আহমেদ রিয়াজ, তাদের আরেকটা সংগঠন আছে। এই দুই সংগঠন যখন এই সংগঠন শুরু করলো, এটার সাথে ত্রিমুখী একটা সংঘর্ষ শুরু হলো। তখন আমি মাসুমকে বললাম যে দেখেন, আমাকে আপনি এখানে আনবেন না, কারণ এটা যখন আপনি করবেন তখন নুরুরা খেপবে, কারণ নুরুর একটা বিরাট দর্শক শ্রেণী আছে, ফলোয়ার আছে, যারা কিনা আমাদের কমন ফলোয়ার, যারা নুরুকে ভালোবাসে তারা আমাকেও ভালোবাসে, অতএব এদের মধ্যে আমি কোনো পার্টিশন তৈরি করতে চাই না। তখন সে বলল যে না, নুরুরা এই সংগঠন রাখবে না। দুই দিন পর দেখলাম যে না, নুরুরা দেখছি যে নুরুর অনেক লোকজনই উল্টো মাসুমদের এই সংগঠনের বিরুদ্ধে কথা বলছে। তখন নুরু বলছে যে আপনি দেখেন আমি কি করি। সে দেখলাম একের পর এক ওরা টাকা নিয়েছে, এই সেই নানান ধরনের কথা শুরু করলো। আমি তখন মাসুমকে বললাম, মাসুম ভাই আপনি নুরুদের বিরুদ্ধে এই যে তারা টাকা নিয়েছে, কখন আপনি তাদেরকে টাকা পাঠিয়েছেন, কোথায় কোথায় থেকে টাকা গিয়েছে, নুরুর মেয়েকে হচ্ছে জন্মের সময় টাকা দিয়েছে 4 লাখ, ওই রাশেদকে টাকা দিয়েছে 5 লাখ, কে কুয়াকাটায় গিয়েছে সেই টাকা নিয়ে, এগুলো নিয়ে একের পর এক মাসুম রহমান আলোচনা শুরু করলো। আমি তখন বললাম যে দেখেন, আপনি যদি এই কাজগুলো করেন তাহলে এটার জন্য কারা বেনিফিটেড হবে জানেন? যারা নুরুর বিরোধী পক্ষ তারা বেনিফিটেড হবে। তার মানে আমরা নিজেরাও এখানে অনেক কিছু হারাবো, কারণ নূর যে জায়গাটাতে গিয়েছে, নূরকে যদি আপনি টাকা পয়সা দিয়েছেন সেটা নিয়ে এখন খোঁটা দিতে থাকেন, তাহলে বিপরীত পক্ষ নুরুকে নিচে থামানোর জন্য চেষ্টা করবে এবং সেটাতে সফল হবে, এ কারণে এই জিনিসটা আনতে পারবেন না। আমি নুরুকে উদ্দেশ্য করে বলতে চাই যে নূর ভাই, আপনার কাছে যদি কেউ আমার ব্যাপারে কোনো কথা বলে থাকে, আমাকে প্লিজ তাকে সহ আমার সাথে সামনাসামনি করবেন, আমি কখনোই এটা নিয়ে না। টিটু ভাই, টিটু রহমান যিনি কানাডায় থাকেন, এই টিটু রহমানের বিষয়টাও সামনে নিয়ে আসতেছি। তার আগে বলেন টিটু রহমান এবং লিটন ভাই লন্ডনে যিনি আছেন, আমরা তিনজন কনফারেন্সে বসে কথা বললাম এটা নিয়ে যে না, মাসুমকে এটা করতে করতে দেওয়া যাবে না, কারণ মাসুম যদি নাকি এটা আপনার করে, এই কি বলে আপনাদেরকে টাকা দিয়েছে, এই বিষয়গুলো সামনে নিয়ে আসে, এটা আমাদের জন্য খুবই খারাপ হবে। তো যেহেতু সামনে বিষয়গুলো নিয়ে চলে এসেছে, যে কারণে আজকে কথাগুলো বলছি, না হলে হয়তো বলতাম না। তো আমি কখনোই নূরের এই বিষয়গুলো সামনে আসুক সেটা চাইনি। টিটু রহমান হচ্ছে নাগরিক টিভি নামে একটা ফেসবুক পেজ আছে, সেই পেজের অ্যাডমিন সে। তো উনি কদিন আগে ফেসবুকে একটা পোস্ট করেছেন, সেই ফেসবুক পোস্টের মধ্যে উনি আমার ফ্যামিলি, আমি ইউটিউবে টাকা দিয়ে ঘর ভাড়া দেই, এরকম অনেক কথাবার্তা বলেছেন। তো তিনার সাথে আমার সম্পর্কটা এরকম, আমি যখন আমেরিকাতে আসি তখন তিনি কানাডা থেকে আমেরিকাতে এসেছেন আমার সাথে দেখা করার জন্য, দেখা করা না বলবো, আমাকে হেল্প করার জন্য এসেছেন যে আমি নতুন এসেছি, কি করব না করব। এবং তিনার কারণে আমি রইস ভাইয়ের মতো একজন ভালো মানুষ, ভালো বন্ধু পেয়েছি, যিনি আমার এই আমেরিকার সবচাইতে ভালো একজন ফ্রেন্ড। আমি যদি আমেরিকার সব ফ্রেন্ড যদি একদিক করা হয়, তাও রইস ভাইয়ের আমার কাছে যে গ্রহণযোগ্যতা, সেটা অন্য সবাই মিলেও সেটা করতে পারবে না। সে রইস ভাইয়ের মতো একজন বন্ধু পেয়েছে, এই জন্য আমি টিটু ভাইকে খুব বেশি কটাক্ষ করে আজকে কথা বলছি না, না হলে এই জবাবটা অন্যরকমভাবে হতো। তো টিটু রহমান ফেসবুকে আপনি যে লিখলেন যে আমি হচ্ছে গিয়ে সাম্প্রদায়িক, আমি ফেসবুকে চটকদার বিজ্ঞাপন লাগিয়ে ট্যাগ লাগিয়ে তারপরে আমি টাকা ইনকাম করে ঘর ভাড়ার জন্য টাকা ইনকাম করি, আমি একমাত্র ইলিয়াস হোসাইন ইউটিউবার যে কিনা আজ পর্যন্ত আমার চ্যানেলের কোনো ভিডিওর জন্য কোনো মানুষকে আমি কপিরাইট ক্লেম করি নাই। যে মানুষগুলো আমার ভিডিও নিয়ে তারপরে তার ঘরে 200-400 টাকা, 2-4 হাজার, 5 হাজার, 10 হাজার টাকা নিয়ে তারপরে করে, তাদের বিরুদ্ধে আমি কপিরাইট ক্লেম করব। আজ পর্যন্ত ইলিয়াস হোসেন কোনো কারোর ভিডিওতে কপিরাইট ক্লেম করেছে একজন মানুষ এসে বলবেন, কিন্তু সেই ভিউগুলো যদি আমি কপিরাইট ক্লেম করতাম তাহলে সেই টাকাগুলো কি আমার কাছে আসতো না? আমি কি সে টাকাগুলি পেতাম না? টাকার জন্য ইলিয়াস ইউটিউবে বিজনেস করে না। হ্যাঁ, অবশ্যই টাকা আমার আসে, আমার টাকা আমি আমার কাছে আসবে না তো আপনার কাছে যাবে নাকি? আপনি তো টাকার জন্য আমাকে আপনার কাছে নিয়ে যান, আমি আপনাকে টিটু রহমান আপনাকে আমি কোনোদিন আমার চ্যানেলে ডেকে আনি নাই সাবস্ক্রাইবারের জন্য, আপনি সাবস্ক্রাইবারের জন্য আমার কাছে আমাকে ডেকে নিয়ে গিয়েছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, ইলিয়াস হোসাইনের কোনো দুর্নীতি, ইলিয়াস হোসাইনের এখানের কোনো আর্থিক কেলেঙ্কারি, ইলিয়াস হোসাইনের সাথে বিএনপি জামাতের কোনো আতাত যদি থাকে, কাইন্ডলি একটু আপনি বলবেন, আপনি তো আমার ঘরের মানুষ ছিলেন। মাসুম রহমান আপনিও বলবেন কাইন্ডলি।
সবশেষ টিটু রহমানের সাথে যে সমস্যাটা হলো সেটা হচ্ছে এই মাসুম রহমান ওনার একটি প্রোগ্রামে যাওয়ার কথা, সেই প্রোগ্রামে যাবে, এর মাঝখানে নুরুদের সাথে এই যে ত্রিমুখী সমস্যা চলছে, আমি চিন্তা করলাম যে আমি মাসুম রহমানের সাথে যদি এখন এই প্রোগ্রামে যাই তাহলে এটা আরও বেশি স্পষ্ট হবে যে মাসুমের সাথে আমার খুব বেশি কানেকশন আছে এবং আমি এই সংগঠনের সাথে তার মানে আছি। যে কারণে আমি টিটু রহমানকে বললাম যে ভাই আমি ওনার সাথে যাব না। টিটু রহমান করলেন কি, অন্য আরেকজন গেস্ট নিয়ে আসলেন, তাকে নিয়ে থাকার কথা। সেদিনও আমি ভুলে থাকতে পারিনি, আমি ঘুমিয়েছিলাম, আমি উঠতে পারিনি, আমি টিটু রহমানের সাথে যেতে পারিনি। মাসুম রহমান আমাকে ফোন করে বললো যে কি ব্যাপার, আপনি আজকে অনুষ্ঠানে থাকার কথা ছিল, থাকলেন না। আমি বললাম আমি আসলে ওইটা থাকবো না চিন্তা করেছি আগেই, টের পাইনি, আমি আসলে থাকতে পারিনি। পরে বললো যে আপনি ফেসবুকে পোস্ট করলেন থাকবেন। আমি ফেসবুকে পোস্ট করেছি, তার কিছু সাবস্ক্রাইবার হয়েছে, সমস্যা কোথায়? এই কথাটাকে মাসুম রহমান কিভাবে গিয়ে টিটু রহমানকে বললেন আমি জানি না। টিটু রহমান সেই কথাকে মিলিয়ে টিলিয়ে তারপরে আমার পরিবার পর্যন্ত তুলে কথা বলেছে যে ইলিয়াস এত পরিবার নিয়ে কথা বলে, ইলিয়াসের পরিবারেই তো ঠিক নাই। তো টিটু ভাই আপনি তো আমার ঘরের মানুষ, আপনি আমেরিকাতে এসেছেন, আমেরিকাতে এসে আমার ঘরে থেকে গিয়েছেন, খেয়ে গিয়েছেন, এত কাছের মানুষ আপনি আমার, আপনি তো দেখে গেছেন যে আমার পরিবারের সাথে কেন আমার সম্পর্ক নাই। আমি ইলিয়াস ছাড়া অন্য যে কোনো মানুষই যদি বলে কার পরিবারের সাথে তার সম্পর্ক ভালো থাকবে? এখন টিটু ভাই আপনি জানেন আমার ভাইদের সাথে আমার সম্পর্ক নাই, কানেকশন নাই, এই কথাটাও কি সোশ্যাল মিডিয়াতে এসে বলতে হবে, খোঁটা দিতে হবে আপনাকে? তারপরেও ধরলাম যে আপনি আমাকে দেখতে পারেন, আমি খুব খারাপ মানুষ, আমি ইউটিউবে টাকা কামানোর জন্য ভিডিও বানাই, তো আমাকে আপনি নিয়ে নিয়ে আপনার ভিডিওতে কেন কথা বলালেন? আমি তো কোনোদিন ইউটিউবে টাকার জন্য আপনাকে আমার চ্যানেলে নিয়ে আসি নাই, আপনার চ্যানেলে আপনি আমাকে বারবার নিয়ে গিয়েছেন এবং একটা প্রোগ্রামে যাইনি সেটার জন্য আপনি এত বেশি আমার উপরে খেপে গেলেন, আমি মিলাতে পারছি না বিষয়টা আসলে। তো যাই হোক, এখন মাসুম রহমানের সাথে সবশেষ যে বিষয়টা হয়েছে, গত পরশুদিন নিশান নামে একটি ছেলে, সে ফেসবুকে মাসুম রহমানের সাথে বেসিক্যালি ওই নাইম এলি, টিপু চৌধুরী সহ ফেসবুকের এই সোশ্যাল মিডিয়াতে যারা আলোচিত আছেন সবার সাথেই বেঁধেছে, সবার সাথে গ্যাঞ্জাম হচ্ছে তার, সুষমা শরীফ। এখন এই বিষয়ের কারণে তাদের মধ্যে মারামারি হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, পাল্টাপাল্টি পোস্ট হচ্ছে, ইউটিউব ভিডিও তৈরি হচ্ছে, আমি এগুলোর ধারে কাছেও নাই। তো নিশানের সেই পোস্টের নিচে আমার নাম লিখে দিয়েছে এবং সুষমা শরীফের নাম লিখে দিয়েছে, যে কারণে যেটা হয়েছে মাসুম রহমান মনে করেছে যে আমি হয়তো এটা লিখেছি, কিন্তু আমি আবার তার পরপরই আমার যখন ওকে মেনশন করার পর আমি নিশানকে গিয়ে বললাম ভাই আপনি এইখান থেকে আমার নাম সরিয়ে দেন, সে নাম সরিয়ে দিয়েছে সাথে সাথে সরি বলে। কালকে সে ইউটিউবে আবার ভিডিও বানিয়ে সেখানেও আবার ট্যাগ করেছে আমার নাম। তো ট্যাগ করেছে সেই ব্যক্তিটা কি আমাকে জানিয়ে করেছে না না জানিয়ে করেছে? নিশানের সাথে তো আমার কোনো সম্পর্ক নাই, এখন সে যদি আমাকে না জানিয়ে করে আমি কি করতে পারি?
মাসুম রহমান সেই ভিডিওর স্ক্রিনশট দিয়ে আমাকে লিখেছে যে আমি হচ্ছে এটা করাচ্ছি। তারপরে আবার তিনি লিখছেন নিউ ইয়র্কে আমার নাকি কোথায় গার্লফ্রেন্ড আছে, সে তাকে খুব ভালোভাবে চেনে, কিন্তু সে এগুলো নিয়ে কথা বলতে চায় না, রিল্যাক্স, আমাকে সে টেক্সট করছে। এই কথা শোনার পরে আমার ভেতরে দুর্বলতা থাকলে আমি বলতে পারি যে হ্যাঁ, নিউ ইয়র্কে আমার গার্লফ্রেন্ড আছে, তার মানে আমাকে চুপ হয়ে থাকতে হবে। আমি ভাই দুর্বল না, আপনি আমার গার্লফ্রেন্ড থাকলে প্লিজ সেটা মানুষের সামনে নিয়ে আসেন। তো আমি তাকে তারপর একটা গালি দিয়ে রিপ্লাই দিয়েছি, কারণ ওইটা আমি নিতে পারি নাই যে একটা কাজ আমি করেছি কিনা আপনি আমার কাছে জিজ্ঞেস করবেন না। You have my number, you can call me. আমরা ডিসকাস করতে পারি যে কে আসলে থার্ড পার্টি, কে ই করছে। এখন আজকে আপনি বিভিন্ন মানুষের কাছে এসে বলছেন আমার কাছে আপনি মাপ চাইতে চান, সরি বলতে চান, আজকে কেন ভাই? আপনি গতকালকে আমাকে কেন ফোন করেন নাই? যদি তৃতীয় কোনো পক্ষ আপনাকে আমার বিরুদ্ধে খেপিয়ে তোলে, সে মানুষটাকে নিয়ে আসেন। যদি একজন মানুষ এই সোশ্যাল মিডিয়াতে, নিশান হোক, সুস্ময় হোক, নাইমেলি হোক, কিংবা টিপু চৌধুরী হোক, কিংবা যেই হোক, একজন মানুষ যদি বলতে পারে আমি ইলিয়াস কাউকে বলেছি একটা অক্ষর মাসুমের বিরুদ্ধে লিখতে, একটা ভিডিওতে মাসুমের বিরুদ্ধে কথা বলতে, আমি কান ধরে ইউটিউবে এসে মাপ চাবো মাসুম রহমানের কাছে। তো এখন আপনি আমার কাছে তো সরি বলতে এসে লাভ নেই, আপনি আমার মা তুলে গালি দিয়েছেন, আপনি আমাকে আমেরিকায় থাকতে দেবেন না, আমার নামে নাকি আপনি মামলা করবেন, আপনি আমাকে সাম্প্রদায়িক বলে গালি দিয়েছেন, স্ক্রিনশট সব আমার কাছে সেভ করে রেখেছে। তো যেই ব্যক্তি আমি আমার ভিডিও তৈরি করার পর আমার পক্ষ হয়ে যে ভিডিওতে কথা বলে, সেই ব্যক্তি আমার যে বিষয়কে সে সমর্থন করছে, সেই বিষয়টাকে সে সাম্প্রদায়িক বলছে, তার সাথে তো আমার কোনো বন্ধুত্ব থাকতে পারে না। আর আপনার সাথে আমার বন্ধুত্ব রেখে ইউটিউবে অনলাইনে থাকতে হবে, আমি সেটা মনে করি না। সো আপনি আমার শত্রু হয়েছেন, আপনি আমার শত্রু হিসাবেই থাকেন। আপনি আমার নামে পারলে যায় মামলা করেন, আপনি আমেরিকা হচ্ছে আপনার বাপের দেশ, আপনি আমেরিকা থেকে আমাকে বের করে দেবেন, পারলে বের করেন। আপনি যদি পারেন তাহলে আমাকে বের করেন, দেখি আমি কিভাবে বের করেন। বাট আপনি যদি মনে করেন যে না আপনি ভুল করেছেন, আমার সাথে কথা বলতে চান, সেদিন আপনি আমার সাথে কথা বলতে আসবেন যেদিন ওই মানুষটাকে নিয়ে আসতে পারবেন যেই মানুষটাকে আমি বলেছি যে তাকে আপনার বিরুদ্ধে একটা ওয়ার্ড লিখতে। আপনি এই প্রমাণটা কোথায় পেলেন আমি এটা জানতে চাই। আমি জীবনে আপনার বিরুদ্ধে কাউকে কোনো ধরনের উস্কানি দিয়ে কথাবার্তা বলি নাই, কিন্তু আপনাকে আমি বিশ্বাসই করাতে পারছি না। সোশ্যাল মিডিয়াতে যারা থাকেন, মাসুমের এবং আমার ফলোয়াররা তো আসলে কমন ফলোয়ার, যে কারণে বিষয়গুলো আপনাদের সামনে ব্যাখ্যা করা উচিত, কারণ এদের কাছে আমি কালার হতে চাই না। একটা ওয়েবসাইট খুলেছে, ভুয়া ওয়েবসাইট, সেটার মধ্যে আমাদের ডক্টর কনক সারোয়ারের কিছু ভিডিও এবং মাসুমের কিছু ভিডিও সেই ওয়েবসাইটে দিয়েছে ব্যাকডেট দেখিয়ে, এবং সেই ভিডিওগুলো দিয়ে কনক ভাইকে 16টা কপিরাইট ক্লেম করেছে, যদিও ক্লেমগুলো টেকে নাই। তো ওই ওয়েবসাইটে যখন মাসুমের ভিডিও দেখলাম, আমি মাসুমকে ফোন করলাম, তার সাথে কিন্তু আমার সম্পর্ক ভালো যাচ্ছে না, তারপরেও তাকে ফোন করলাম যে ভাই দেখেন আপনার ভিডিওগুলো এরকম একটা ওয়েবসাইটে আছে, সেখানে বোধহয় আপনাকে কপিরাইট করতে পারে। এই গত এক সপ্তাহ আগের ঘটনা।
তাকে বলার পরে সে রইস ভাইকে ফোন করেছে, ফোন করে বলেছে আমি নাকি এই কাজগুলো করাচ্ছি, অথচ আমি সেটার বিরুদ্ধে ফাইট করছি, কনক ভাইয়ের এই চ্যানেলকে উদ্ধার করার জন্য আমি নিজে ফাইট করছি। সে বলছে যে সেই ওয়েবসাইট নাকি আমি তৈরি করেছি, করে নাকি তার ভিডিও। এটা কি পাগলেও কোনোদিন এটা করে তাকে আবার ফোন করে? আমি যদি তার ভিডিও নষ্ট করতে চাই, চ্যানেল নষ্ট করতে চাই, তাহলে সেই ভিডিও আপলোড সেখানে দেয়, সেটা আমি তাকে গিয়ে কেন বলবো? দরকার আছে কোনো বলার আপনি বলেন? অথচ সেইখানেও সে আমাকে জড়িয়েছে। অতএব সে যেহেতু মনে করছে আমি তার বিরাট শত্রু, এই বিষয়গুলো আসলে পরিষ্কার করা দরকার। আমি সোশ্যাল মিডিয়াতে যারা যারা কাজ করেন সবার উদ্দেশ্যে বলতে চাই, ভাই মাসুম রহমান যদি আমার বিরুদ্ধে কারোর কাছে কোনো ধরনের কথাবার্তা গিয়ে বলে, আপনি প্লিজ আমাকে ফোন করে জানবেন যে ভাই ইলিয়াস ভাই আপনি কি এই কথাটা আমাকে বলেছেন কিনা, বা মাসুম ভাইকেও যদি কেউ কোনো কথা বলে থাকে, মাসুম ভাই প্লিজ আপনি কনফার্ম হবেন। যেদিন কনফার্ম হতে পারবেন যে ইয়েস এই ব্যক্তিটা আমাকে নিয়ে এই কথাগুলো বলেছে। কালকে যখন মাসুম রহমান তার স্ক্রিনশট দিয়ে আমাকে গালাগালি করছে, সেই মুহূর্তে কিন্তু আমি নিশানকে টেক্সট করছি, নিশানকে টেক্সট করে বলছি, নিশান আপনি এই ভিডিওটা কেন তৈরি করে আমার নামটা কেন দিলেন আবার? কালকে ফেসবুকে না করলাম আপনাকে ট্যাগ দিতে, আপনি কেন আবার দিলেন? তখন সে সরি বলছে, ভাই আমি মাপ চাই ভাই, এটা করা ঠিক হয়নি। সেই স্ক্রিনশটটাও আমি মাসুমকে দিলাম, এই যে দেখেন আপনি তো বলছেন ভিডিওটা আমি তৈরি করিয়েছে, এই ভিডিওটার যে তৈরি করেছে সেই ব্যক্তি কি বলছে আমাকে দেখেন। আমি জানি না কিছু, আহমেদ রিয়াজ কোথাকার কোন আহমেদ রিয়াজ, সে ফেসবুকে বারবার পোস্ট করছে যে আমি নাকি তাকে নিয়ে ভিডিও তৈরি করবো। আরে ভাই কোত্থেকে আসে, আমার কত কাজ আছে, আমার আছে নাকি আমার আপনাদেরকে নিয়ে আমার ভিডিও তৈরি করতে হবে। তো আমি মনে করছি যাদের সাথে কথাবার্তা হয় আসলে খুবই বিপজ্জনক, এদের কাছ থেকে সরে আসা বোধহয় উচিত। সবার সাথে কথাবার্তা বলাটাও বিপজ্জনক। আল্লাহর হস্তে আপনারা আমাকে টানাটানি করে, আমি কোনো সংগঠনে নাই, নূর ভাইকেও বলতে চাই ভাই আমি আল্লাহর হস্তে এই সংগঠন টংগঠনে নাই, আমি শুধু ভারত বিরোধী একটা জায়গার মধ্যে আছি, এছাড়া কোনো সংগঠন, আওয়ামী লীগের বহু মানুষজনের সাথে আমার অনেক ভালো সম্পর্ক। অতএব আমি চাই না বাংলাদেশের মধ্যে আবার নতুন করে এই প্রবাসী প্রবাসী সংগঠন তৈরি করে এখানে পার্টিশন তৈরি করতে। মাসুম রহমানকে প্রথম থেকে আমি বলছি যে ভাই এই সংগঠনটা আপনি করেন না, কারণ আপনি যে প্রবাসী সংগঠন তৈরি করছেন, আপনি কে সেটা তো সরকার জানে, আমি কে সেটা তো জানে। আমরা যখন এখানে এই সংগঠন তৈরি করবো, আপনি আমি আমেরিকাতে সেভ আছি, কিন্তু মধ্যপ্রাচ্যের একজন মানুষ, তার সেখানে পাসপোর্ট নাই, সে সেখানে টেম্পোরারি ভিসা নিয়ে ভিজিট করছে, কাজ করছে, তাকে দেশে পাঠিয়ে দেবে যে কোনো সময়। এই মানুষগুলোকে বিপদে ফেলার দরকারটা কি? আপনি আমি সামনে থেকে যদি কোনো সংগঠন তৈরি করি, আমাকে আহ্বায়ক বানিয়ে তিনি কমিটি গঠন করে ফেলেছেন। তো আমি বললাম যে না ভাই, আমাকে কমিটিতে রাখবেন না, কারণ এইটা করা মানে হচ্ছে যে বিদেশে কে কে সরকার বিরোধী কাজ করছে সেটার একটা লিস্ট সরকারকে দিয়ে দেয়া। এই কমিটি বানানো মানে কি সেটা না? আমি সেটা তাকে বোঝানোর চেষ্টা করেছি, সে বুঝে না, সে এটা করবেই, করে এখন চারিদিকে একটা ভেজাল লাগিয়েছে, সেই ভেজালের মধ্যে আমাকে ঢোকানোর চেষ্টা করছে। ভাই আপনি ভেজাল লাগান, কোনো সমস্যা নেই, তাদের সাথে ফাইট করেন, সেটা তো আমার কোনো সমস্যা নেই, আল্লাহর হস্তে আমাকে এখানে টেনেন না। সবার কাছেই বলতে চাই, আমি কোনো সংগঠনে নাই। আপনারা জীবনে কেউ যদি কাউকে, আপনাদেরকে কেউ বলে আমি কোনো সংগঠনে আছি, প্লিজ আমাকে একটু জিজ্ঞেস করবেন, তার আগে কেউ বিশ্বাস করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।